যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে। ইস, কয় বছর ধরে মতি না, একটু মুইতা লই। আহ শান্তি। এই এটা কি বিদেশি বোতলের লাইন দেখা যা দিচ্ছান। ইস, কি মিষ্টি মিষ্টি গন্ধ, জিনিসটা একটু খাইয়ে দিয়েছে। এটা কি? এটা এরকম দাগ দাগ লাগে। আরে ইস, মাথাটা কিরম লাগতেছে রে। ইস, আজকে খেয়ে আর খাবো না। এই মাথাটা দিয়ে ঘুরাইতেছে। আসলে ছেলে ভালো, শুধু রাতে একটু খাই। এই বেড়া এন্দা দিয়ে বেড়া গাড়িটা দিয়ে বিমান দিতেছে। এই সড়ক দা বিমানটা গেল গা, আমারে লয়ে গেল না, আমারে হেরসেট হয়ে গেছে গা।
জানোয়ারটারে কুমারাতে বিছনাতেছি, কোনো জায়গা পাইতেছি না, কই গেল হালার পুত্রে? বউটারে কইছি ফুলানটারে খেতে পারি তো অহনো খেতে পড়ো না। কিরে বাইস্তা, তুই দিয়ে না আমার ফুলানটা দেখছিস কই গেছে?
চাচা, আপনার ভিতরে তো আমিও বিচারতাছি, পাইতাছি না, আনছেন দেখি কই গেছে।
আসি দিকে এটা কই গেছে। আজকে জানোয়ার রে খালি ফায়ার লই, আজকে জানোয়ারটারে একদম ফাটে এলাম ঘাস।
চাচা, চাচা, আপনার বকলম রে ভাই আছে।
বিমানটা আমার থয়ে গেল গা রে।
কিরে
চাচা, বকলম তো উল্টা উল্টা কো।
এই আমরা কেন একটা বিমান দিতে দেখছুন?
কিরে, তোর কিসে? চাচা, এটা কি? এমনি কি তার দেন না, হিন্দি রাখা আছে।
সব বস করে তোর বকলমে।
দূর বেড়া, তোরা না কি তো আমার এই আমার বিমান আমার থইতেছে গা রে, আমার বিমান, আমার বিমান কই আমার থইতেছে গা।
তো বন্ধুরা, আপনারা কেউ রাস্তা থেকে কোনো কিছু পেলে খাবেন না, তাতে আপনাদের বিপদ হতে পারে। ধন্যবাদ বন্ধুরা।